নমস্কার, আজকে সিংহ রাশিকে নিয়ে বলবো। সিংহ রাশির ক্ষেত্রে রাহু অবস্থান নিজের নক্ষত্র করছে শতভিষা নক্ষত্রের সপ্তম ঘরে, কুম্ভ রাশিতে রয়েছে। তো আগস্ট মাসের দু তারিখে আবার রাহু নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে মঙ্গলের নক্ষত্রে। তো রাহুকে নিয়ে বিশেষভাবে তুলে ধরবো যাদের জন্মকুষ্ঠিতে রাহু এই নক্ষত্রগুলোতে অবস্থান করছে। আমি কয়েকটি বিশেষ নক্ষত্র বলবো, এই নক্ষত্রে যাদের অবস্থান রাহু তারা কিন্তু তাদের কিন্তু হতে হবে বিশেষভাবে সাবধান। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি যে এটা গ্রহের গোচর এবং চন্দ্ররাশি অনুসারে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত গোষ্ঠী ধরে আলোচনা নয়। তো যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং আগামী দিনে সিংহ রাশি সম্পর্কিত বহু বহু ভিডিও দেওয়া হবে আমাদের এই চ্যানেলে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত উপকৃত হবেন। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করছি। দু হাজার ছাব্বিশ সাল মানে কি সূর্যের বছর। তো সূর্য হচ্ছে কি সিংহ রাশির অধিপতি সূর্য, রাশির উপর কেতু অবস্থান করছে এবং দু হাজার ছাব্বিশের শেষের দিকে যে রাহু আর কেতুর কিন্তু রাশি পরিবর্তন হবে। তো কেতুও নক্ষত্র পরিবর্তন করবে মার্চ মাসে, মার্চ মাসে কেতু নক্ষত্র পরিবর্তন করবে, তখন সে সময় বিশেষ আলোচনা করবো। কিন্তু রাহুর যে অবস্থান, রাহু কিন্তু নিজের নক্ষত্র অবস্থান করছে শতভিষা নক্ষত্রে। আগস্ট মাসের দুই তারিখে রাহু কিন্তু নক্ষত্র পরিবর্তন করবে, তখন চলে আসবে কিন্তু মঙ্গলের নক্ষত্রে। মঙ্গল হচ্ছে কি এই সিংহ রাশির ক্ষেত্রে কারক গ্রহ। তো যাই হোক, অত ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে লাভ নাই, আসল কথাতে আসি, যেটা কাজের কথা, মেন কথা যেটা, সেটা হচ্ছে কি যাদের জন্মকুষ্ঠিতে এই গ্রহ, এই রাহু এই নক্ষত্রগুলোতে অবস্থান করছে তাদের কিন্তু বিশেষভাবে সাবধান। দু হাজার ছাব্বিশ বিশেষভাবে সাবধান, বিভিন্ন রকম কিন্তু সমস্যা তৈরি করে। রাহু যতই ভালো অবস্থাতে থাকুক, রাহু শনি সিংহ রাশির জন্য কারক গ্রহ না। সিংহ রাশির ক্ষেত্রে শনি অবস্থান করছে অষ্টম ঘরে, শনির ঢাইয়া চলছে। রাহু অবস্থান করছে সপ্তম ঘরে, যে ঘরটা হচ্ছে এই শনির রাশি। তো শনি তো সিংহ রাশির ক্ষেত্রে মারকের ভূমিকা পালন করছে, তো যার জন্য এখানটাতে রাহু কিন্তু শনির বলে বৃদ্ধি করে দিবে। আর এই নক্ষত্রগুলো যদি পেয়ে যায়, যা কারো যদি জন্মকুষ্ঠিতে এই নক্ষত্র, যে নক্ষত্রগুলোর কথা বলবো, আর যদি তিন ছয় আট বারো হয়ে যায় তাহলে তো অনেক দিক থেকে সমস্যা তৈরি করে দেবে। তো যাই হোক, আগে থেকেই সাবধান হতে হবে, সাবধানের মান নাই, সাবধান হয়ে যাওয়া ভালো। রাহুর যে ইন্টেনশন, রাহু রাহু আমাদের জীবনে ভালো ভূমিকা পালন করে সব দিক থেকেই কিন্তু রাহু এখন যে যুগ পড়েছে, যে যোগাযোগ মানেই রাহু, যে কোনো যোগাযোগ, যে কোনো ইলেকট্রনিক্স প্রোগ্রাম, যে কোনো মহাকাশ গবেষণা থেকে সব যোগাযোগের জায়গাটা রাহু বিশেষভাবে চলে আসে। এবং মনের মধ্যে মোগ, ভোগ, লালসা, লোভ, এগুলো কিন্তু রাহু তৈরি করে দেয়, অ্যাম্বিশন তৈরি করে দেয়, রাতের ঘুম নষ্ট করে দেয়, মনে হয় যে হ্যাঁ ওটাই আমার জন্য সব, তার পিছনে দৌড়াতে হবে, এই রকম জিনিসটা কিন্তু রাহু তৈরি করে দেয় মনের মধ্যে ইন্টেনশন। তো যার জন্য রাহু কিন্তু ছাড়া চলে না। অথচ এই রাহুই কিন্তু আবার অনেক দিক থেকে বিপদের সংকেত নিয়ে চলে আসে জীবনে, কারণ পাপী গ্রহ, মূল স্বভাব পাপ প্রভাব থাকবে। কয়লাকে যেরকম ধুলে ওই কালো তো কালোই থাকে, আবার কয়লাকে পুরালে সেরকম কিন্তু শক্তি হয়, সে শক্তি কিন্তু বিভিন্ন দিকে বিভিন্ন রকম কাজে লাগে। তো সেরকম রাহু যতই পরিষ্কার থাকো, ওই কালো তো কালোই থাকবে, মূল স্বভাব কিন্তু হারাবে না। কলিযুগের রাজাই হচ্ছে রাহু, ভিখারিকে রাজা করে দেয় আর রাজাকে ভিখারিকে ভিখারিতে পরিণত করে। পাপ গ্রহ শ্রেণীতে সবার প্রথম শনি প্রভাব কিন্তু অন্যরকম হয়। শনি কিন্তু পরীক্ষা করে, পরীক্ষা করার পর পুরস্কৃত করে, সেই পুরস্কার কিন্তু ফেরত নেয় না।
রাহু যেরকম উঁচুতে উঠাতে পারে সেরকম ধপাস করে ফেলেও দিতে পারে, এর ঠিক নাই। যার জন্য রাহুকে দেখে কিন্তু সবাই ভয় করে। এই রাহু আর শনি আর কেতু, এই তিনটি গ্রহ কিন্তু মারাত্মক ভূমিকা পালন করে আমাদের জীবনে। রাহু উপাচার বহু রয়েছে। আজকে আমি সেই নক্ষত্রগুলোর কথা বলবো, যে নক্ষত্রগুলোতে রাহু খুবই বাজে প্রভাব দিবে সিংহ রাশিকে, সেই নক্ষত্রগুলোর প্রভাব বলবো এবং নক্ষত্রের সাথে কোন উপাচার করবে সেগুলোকেও বলে দিব, যে এই নক্ষত্রের এই উপাচার করলে যথেষ্ট ভালো থাকবেন, সেগুলোও কিন্তু বলে দেবো। রাহুর মানে একটা ছলনা গ্রহ, রাহু সবসময় ছল চাতুরি এগুলো কিন্তু তৈরি করে দেয়, ক্রোধ জেদ, একটুতে উত্তেজিত, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু তৈরি করে দেয়। তো যাই হোক, প্রথম যে নক্ষত্রটার কথা বলবো সেটা হচ্ছে এই আদ্রা নক্ষত্র। আদ্রা নক্ষত্রের যে চরণ, এটা কিন্তু একদম ওই মিথুন রাশিতে যে পড়ছে, মিথুন রাশি, যেটা সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে লাভের ঘর। লাভের ঘরে শনি শনি বলছি রাহু অবস্থান করবে নিজের নক্ষত্রে, তো লাভ তো দিবে, লাভ তো দিবে এখানটাতে, কিন্তু সেই লাভের জন্য তো আবার গণ্ডগোলও দিবে, গণ্ডগোলও দিয়ে দিবে, অনেক দিক থেকে গণ্ডগোল দিয়ে দিবে, মাথা গরম করে ফেলবে এই আদ্রা নক্ষত্রে। আদ্রা নক্ষত্রের যে অধিপতি হচ্ছে কে? অধিপতি দেবতা হচ্ছে রুদ্র, মানে শিবের একটা ভয়ঙ্কর রূপ এই রুদ্রদেব। এখানটাতে কী হবে? চট করে মাথা গরম করবে, রূপান্তর, এক কথায় বলতে গেলে রূপান্তর, সংঘর্ষের পর রূপান্তর, সেই জিনিসটাকে বোঝায়, নিরন্তর রূপান্তর, তো সেই জিনিসটাকে বোঝায়। চট করে মাথা গরম করবে, খোঁজ প্রকৃতির হবে এটাও ঠিক, কিন্তু গণ্ডগোল অশান্তি এগুলো কিন্তু বাড়িয়ে দিবে। এখানটাতে রাহু আরও বলবান হয়ে যাবে, এখানটাতে চট করে মাথা গরম করাবে, গণ্ডগোল অশান্তি ঝুর ঝামেলা এগুলো কিন্তু নিয়ে চলে আসে এই আদ্রা নক্ষত্রে যখন রাহু এই অবস্থান করবে সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘরে। বাড়ির দাদা দিদি বয়োজ্যেষ্ঠ লোককে অসম্মান করে ফেলা, এগুলো কিন্তু করে ফেলবে এই রাহু। বিভিন্ন রকম ইন্টেনশন তৈরি করে দেবে, বিভিন্ন রকম বেআইনি পথ পদ্ধতি দিয়ে দেবে, যে এই পথে গেলে তোমার ইনকাম, বেআইনি পথ দেখাবে, বেআইনি পথ দেখাবে। তারপর হচ্ছে নিজের মনটাকে অন্যদিকে নিয়ে চলে যাবে, লোভ লালসা দিয়ে দিবে, কাম মানে যে ঘরটাতে অবস্থান করছে সেটা তো হয়ে গেছে কাম ত্রিকোণ, তো মনের ইচ্ছা বাসনা এমন করাবে তৈরি যে মানে কোনটা ভালো কোনটা খারাপ এটা কিন্তু জ্ঞান থাকবে না। সেই জিনিসই কিন্তু রাহু এই আদ্রা নক্ষত্রে করে দেয়। আদ্রা নক্ষত্রে যখন থাকবে তখন ভোলে আবার বিশেষ অভিষেক করতে হবে, ভোলে আবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র বিশেষ মুদ্রা অনুসারে ভোলে আবার উপাসনা করতে হবে। এরপর নক্ষত্রের নক্ষত্রের কথাটি বলবো, সেটা হচ্ছে অশ্লেষা নক্ষত্র। অশ্লেষা নক্ষত্র পড়ে হচ্ছে কর্কট রাশিতে, চারটি চরণই পড়ে। তো অশ্লেষা নক্ষত্র হচ্ছে বুধের নক্ষত্র। এই নক্ষত্রে রাহু কিন্তু আবার সেই রকম জিনিস তৈরি করে দেয়। এই নক্ষত্র খুব জেদি প্রকৃতির নক্ষত্র হয় এবং এই অশ্লেষা নক্ষত্রের চারটি চরণ এই কর্কট রাশি সিংহ রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরে পড়ছে। অতএব এইখানটাতেও কিন্তু নিজের ইন্টেনশন, নিজের চাহিদাকে পূরণ করানোর জন্য এগুলো কিন্তু বাজে কাজ করে দিবে। শয্যা সুখের দিকে বেশি নিয়ে ধ্যান ধারণা নিয়ে যাবে, ব্যভিচারের দিকে ধ্যান ধারণা নিয়ে যাবে। স্ত্রী হলে পুরুষের প্রতি বিশেষ আকর্ষণ, পুরুষ হলে স্ত্রীর প্রতি বিশেষ আকর্ষণ, এগুলো জন্ম এগুলো তৈরি করে দেবে, বেআইনি পথ তৈরি করে দেবে, কোর্ট কেস মোকদ্দমা জীবনে নিয়ে চলে আসবে, অনেক কিছু তৈরি করে দেয় রাহুর এই অবস্থান এই অশ্লেষা নক্ষত্রে। মারামারি গণ্ডগোল অশান্তি এগুলোও শুদ্ধ তৈরি করে দেয় এই অশ্লেষা নক্ষত্রে এই রাহুর এই অবস্থান। বাড়িতে গণ্ডগোল হবে, এগুলো কিন্তু হয়, বন্ধু বান্ধবদের সাথে অশান্তি হবে, এগুলো কিন্তু তৈরি করে দেয়। শত্রুকে জন্ম দেবে, একাধিক একাধিক শত্রু তৈরি করে দেবে, ব্যয় জিনিসটাকে নিয়ে চলে আসবে জীবনে এই অশ্লেষা নক্ষত্রে। তো যাদের অশ্লেষা নক্ষত্রে রয়েছে সিংহ রাশির ক্ষেত্রে বলছি, এই দ্বাদশ ঘরে রাহুর অবস্থান, তারা কিন্তু অবশ্যই ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, কারণ এই যে সর্পদেব এটা কিন্তু ভোলে বাবাকেই বেশি ইন্ডিকেট করছে। ভোলে আবার বিশেষ অভিষেক করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বিশেষভাবে মানে করা উচিত যাদের অশ্লেষা নক্ষত্রে মানে যাদের রাহু অবস্থান করছে কিংবা অশ্লেষাতেই আবার জন্ম কর্কট রাশি, তাদেরও কিন্তু বিশেষভাবে ভোলে আবার বিশেষ অভিষেক করা উচিত। তো যাই হোক, এই দুটি নক্ষত্র এবং এর পরের নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র, এটা কেতুর নক্ষত্র, কেতুর নক্ষত্র এবং সিংহ রাশিতেই পড়ছে চারটি চরণ। এই মঘা নক্ষত্রে যদি আবার রাহু অবস্থান করে তাহলে কিন্তু জায়গা জমি সয় সম্পত্তি নিয়ে কিন্তু গণ্ডগোল বিবাদ এগুলো কিন্তু থাকে, এগুলোর জন্য কোর্ট কেস মোকদ্দমা হয়। এই জায়গা জমি সয় সম্পত্তি সিংহাসন ভাগাভাগি এগুলো কিন্তু হয় জীবনে, যে যা ভাই ভাই মানে গণ্ডগোল অশান্তি এমন হয়ে যায় যে ভাইয়ের সাথে ভাইয়ের মুখ দেখা দেখি বন্ধ হয়ে যায়, এগুলো হয়। সন্তানের সন্তান মানে নিজের সন্তান দেখবে যে সন্তানেরা জায়গা জমি নিয়ে গণ্ডগোল অশান্তি করছে পিতা বেঁচে থাকতেও, এগুলো কিন্তু তৈরি করে দেয়, এই অশান্তি হয়ে যায়, চরম অশান্তি। দাম্পত্য জীবনের বিশেষভাবে প্রভাব পড়ে, পিতার সাথে গণ্ডগোল অশান্তি হয়ে যায় এই মহানক্ষত্রে যখন রাহু অবস্থান করবে। তো এইখানটাতে কী করতে হবে, যে মেন উপাচার হচ্ছে পিতৃদের উদ্দেশ্যে প্রতি অমাবস্যাতে ব্রাহ্মণদেরকে কিছু না কিছু দান করবেন, পাঁচ রকম ফল দক্ষিণা দান করবেন, তাদের পাঁচই আশীর্বাদ নেবেন, গঙ্গা স্নান করবেন এবং তার সাথে রাস্তার কুকুরদের অমাবস্যার দিন অবশ্যই রাত্রিবেলা করে খেতে দেবেন। এছাড়া প্রত্যেক দিন রাত্রে রাস্তার কুকুরদের খেতে দেওয়া উচিত যে কোনো খাবার, তাতে কিন্তু রাহুর প্রভাবটা এখানটাতে কম হবে। এছাড়া বজরংবলী মন্দিরে জটালা নারকেল দান করবেন, এটাও কিন্তু। তো যাই হোক, এরপরে যে নক্ষত্রটির কথা বলবো সেটা হচ্ছে কি চিত্রা নক্ষত্র। চিত্রা নক্ষত্র হচ্ছে মঙ্গলের নক্ষত্র, মঙ্গলের নক্ষত্র চিত্রা নক্ষত্র। এর দুটি চরণ পরে হচ্ছে কন্যা রাশিতে এবং দুটি চরণ পরে হচ্ছে তুলা রাশিতে। তো এইখানটাতেও কিন্তু এই রাহু কিন্তু অসুবিধা তৈরি করে দেয়। এখানটাতে কাজকর্মের দিকে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লেভেলে রয়েছেন, যেখানটাতে কোনো কিছু প্রোডাক্ট হচ্ছে, প্রোডাকশন কোনো কিছু তৈরি হচ্ছে, তো সেই সমস্ত জায়গাতে নিজের ধ্যান ধারণা কর্মের প্রতি রাখতে হবে। কোনো একটা কিছু ইন্ডিকেট করে দিলে সেই অনুযায়ী কাজ হবে, বদনাম হয়ে যাবে এখানটাতে, সেই জিনিসগুলো হয় কিন্তু। এখানটাতে খুব মাথা ঠান্ডা করে কাজ করা উচিত চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা দেব। বিশ্বকর্মা দ্বারা নির্মিত বস্তুর কোনো সময় বাস্তুদোষ থাকে না। তো সেই জিনিসটা কিন্তু যে রাহু এখানটাতে অবস্থান করা মানে যে কোনো কনস্ট্রাকশনের কাজ, যারা ইঞ্জিনিয়ারিং লেভেলে রয়েছেন তাদের মুখের বাণী, মুখের ভাষার দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। যে কাউকে কিছু একটা পারমিশন দিয়ে দিলেন, হয়তো অজ্ঞানে দিয়ে দিলেন, বুঝতে পারলেন না, সেটা অনেক দূর চলে যাবে কিন্তু এই জিনিস কিন্তু বোঝাচ্ছে। অতএব যে কোনো কাজ, যে কোনো কাগজের সই সাবত এগুলোর দিক থেকে কিন্তু সাবধান এই চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্রের বেশিরভাগই তো সরকারি কর্মচারী হয়, বড় বড় ইঞ্জিনিয়ার হয়, প্রোডাকশন হয়, বড় বড় কোম্পানির সিও ম্যানেজার হয়। তাদের ক্ষেত্রে কিন্তু আমি বলছি বিশেষভাবে সাবধান। নিজের কাগজপত্রের সই সাবুত করার আগে দশবার চিন্তা করবেন, কাউকে কোনো কিছু পারমিশন দেওয়ার আগে দশবার চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু কাজ করতে হবে, না তো কিন্তু অসুবিধায় পড়বে দু হাজার ছাব্বিশে এই রাহুর এই নক্ষত্র অবস্থান। এরপরে যে নক্ষত্র সেটা হলো স্বাতী নক্ষত্র, এটা কিন্তু রাহুরই নিজের নক্ষত্র।
এই নক্ষত্রের চারটি চরণই পড়ে তুলা রাশিতে। স্বাতী নক্ষত্র কিন্তু আর এক ধরনের নক্ষত্র। স্বাতী নক্ষত্র যে তুলা রাশি, এটা যোগাযোগের ঘরে পড়ে যাচ্ছে একদম ওই সিংহ রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তো সমাজে সেই রকম লোকেদের সাথে উঠা বসা করতে হবে, যে নিজের মুখের বাণীর দিকে খেয়াল রাখতে হবে, যোগাযোগ নষ্ট করে দিবে, গণ্ডগোল অশান্তি করে দিবে। যে কারোর ক্ষেত্রে কোনো মানে কারোর কথাতে উঠে নেচে কাউকে কোনো রকম একটা চেক দিয়ে দিলাম, কারো কোনো রকম একটা কোনো ডকুমেন্টেন্সিতে সই করে দিলাম, কারোর দায়িত্ব নিয়ে নিলাম, ফেসে যাওয়া লাগবে, মান সম্মান সব কিছু চলে যাবে, অশান্তির উপর অশান্তি হয়ে যাবে এই স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্রে আবার সমালোচনা সহ্য সহ্য করতে পারবে না, কেউ যদি কোনো রকম সমালোচনা করে সেটা নিয়ে গণ্ডগোল লেগে যাবে, এবং যে গণ্ডগোলটা হবে সেই গণ্ডগোলটা কিন্তু ছোট না, একেবারে অনেক বড় ধারণ করে নেবে, প্রথমে ছোট থেকে তারপর অনেক বড়। তো স্বাতী নক্ষত্রে যাদের রাহু রয়েছে তারা বিশেষভাবে মা সরস্বতীর মানে আরাধনা করবেন এই স্বাতী নক্ষত্রে। তবে রাহু যেখানটাতে খারাপ গুণ দিবে সেটাও না, প্রত্যেকটি নক্ষত্রেও ভালো গুণ দিবে, কিন্তু আমি নেগেটিভগুলোকে নিয়ে বলছি যে নেগেটিভগুলো হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা থাকবে সিংহ রাশির ক্ষেত্রে, যার জন্য আমি সবার প্রথমে অ্যাডভান্স আমি সাবধান করছি যে এইগুলো জিনিস দূরে থাকতে হবে, মাথা ঠান্ডা করে কাজ করতে হবে, কারণ শনির কিন্তু ঢাইয়া চলছে এই সিংহ রাশির। এরপরে যে নক্ষত্রের কথা বলবো সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে জ্যেষ্ঠা নক্ষত্র। জ্যেষ্ঠা নক্ষত্র বুধের নক্ষত্র, বৃশ্চিক রাশিতে পড়ে এবং বৃশ্চিক রাশি পড়ছে এই সিংহ রাশির ক্ষেত্রে হচ্ছে চতুর্থ ঘর, সুখের ঘরে। জ্যেষ্ঠা নক্ষত্র সংঘর্ষের নক্ষত্র, আধিকারিকের নক্ষত্র। তো যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, যারা উচ্চ আধিকারিক, যারা সরকার বা প্রশাসনের বড় বড় লেভেলে রয়েছেন, তাদের কিন্তু সংঘর্ষ চলে আসবে, তাদেরও কিন্তু সাবধান এই নক্ষত্রে। অশান্তি গণ্ডগোল হওয়ার সম্ভাবনা থাকবে। নিজের মুখের বাণীর দিকে যেরকম খেয়াল রাখতে হবে সেরকম ডকুমেন্টেন্সি কাগজপত্রের দিকে খেয়াল রাখতে হবে। আপনার একটা সই মানে একটা অনেক কিছু হয়ে যেতে পারে, এদিকে কিন্তু সাবধান, কাউকে কোনো কিছু বলার আগে বা প্রোটেস্ট করার আগে, কারণ এখানে প্রোটেস্ট জিনিসটাকে খুব দেখায় যে কেউ কিছু করলো প্রোটেস্ট করে দিলাম, আর রাহু কী করবে একটুতে মাথা গরম করে দিবে। আর জ্যেষ্ঠা নক্ষত্র যে প্রত্যেকটা মুহূর্তকে চ্যালেঞ্জের মধ্যে নিয়ে চলে আসে, সংঘর্ষের মধ্যে নিয়ে চলে আসে, এবং তার সাথে এই জ্যেষ্ঠা নক্ষত্রের যে অধিপতি সে হচ্ছে কিন্তু ইন্দ্র। ইন্দ্র হচ্ছে কি স্বর্গের রাজা, তো রাজার ঘরে নর্তকী আছে, এই জিনিসটাও কিন্তু বোঝাচ্ছে। অর্থাৎ ইন্টারনাল অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, এই জিনিসগুলো থাকে, তাহলে এগুলো থেকে কিন্তু দূরে থাকতে হবে সিংহ রাশিকে, নাহলে কিন্তু অসুবিধাতে পড়তে হবে। তো যাই হোক, এই নক্ষত্রও যখন থাকবে তখন ভোলে আবার বিশেষ অভিষেক করা উচিত এই সময়। ভোলে আবার বিশেষ অভিষেক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র বিশেষ মুদ্রাতে করা উচিত, তাহলে কিন্তু যথেষ্ট ভালো। এবং তার সাথে বজরংবলী হনুমানজির পূজা করা উচিত, হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করা উচিত। তো যাই হোক, এই কয়েকটি নক্ষত্রকে তুলে ধরলাম, যাদের রাহু জন্ম কুষ্ঠিতে রাহুর এই নক্ষত্র অবস্থান, তারা কিন্তু বিশেষভাবে সাবধান থাকবেন দু হাজার ছাব্বিশ, না তো কিন্তু অসুবিধাতে পড়তে হয় পড়তে হবে। কারণ মঙ্গল নক্ষত্রে আগস্ট মাসের দুই তারিখে কিন্তু রাহু অবস্থান করবে, ধনিষ্ঠা নক্ষত্র মঙ্গলের নক্ষত্রে চলে আসবে, অঙ্গারক যোগ তৈরি করবে, এটাও একটা সাবধান। এবং রাহু কিন্তু নিজের নক্ষত্র শতভিষাতেই সপ্তম ঘরে অবস্থান করছে, এটাও কিন্তু সাবধান। কারণ শতভিষা নক্ষত্র সম্পর্কে বিশেষ আলোচনা করেছি, এদের যদি ইন্টেনশন ভালো হয়, এদেরকে যদি ভালো পথ দেখানো যায়, তাহলে কিন্তু এরা সত্যিই ভালো পথে চলে। কিন্তু খারাপ সঙ্গ যখন পেয়ে যায় তখন কী হবে, তখন অশান্তি গণ্ডগোল এগুলোই কিন্তু তৈরি করে দেয় এই শতভিষা নক্ষত্র। শতভিষা নক্ষত্র ভেষজ, শত তারার সমাবেশ, এদের পাশে থাকা মানে একটা মানে হিলিং পাওয়ার এক কথায় বলতে গেলে আরোগ্য জীবনে পেয়ে যাওয়া। কিন্তু রাহুর নক্ষত্র খুব কোমল নক্ষত্র এবং এই নক্ষত্রের জাতক জাতিকাদের যদি ইন্টেনশন জীবনে ভালো থাকে তো এরা অনেক অনেক দূরে এগোয়। কিন্তু রাহু তো পাপী গ্রহ, জন্মকুষ্ঠিতে যে নক্ষত্রগুলো বললাম এখানে তো সমস্যা তৈরি করে দেয় রাহু। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপর আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। যদি অনুষ্ঠান ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ধন্যবাদ।